দুনিয়ার জমিনে আরেকবার নাস্তিক মুরতাদরা যদি উঁচু করে দাঁড়ায়, তাদের পা কেটে দেওয়া হবে, চোখ তুলে তাকাইলে চোখ উপড়ে ফেলা হবে, জবান দিয়ে যদি জবান বন্ধ করতে চায় জিহ্বা কেটে টুকরা টুকরা করে দেওয়া হবে। কেউ যদি মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে করে তাদের দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিতে হবে। স্বাধীন Bangladesh মুসলমানের Bangladesh, স্বাধীন Bangladesh টুপি দাড়িওয়ালাদের Bangladesh, স্বাধীন Bangladesh আলেম ওলামাদের Bangladesh, স্বাধীন Bangladesh মুসলমানের Bangladesh. কোরআন শরীফকে যদি প্রশ্ন করা হয় দুনিয়ার জমিনে লৌহে মাহফুজ থেকে কেন আসলাম, কোরআন বলবে মানুষকে হেদায়েত করার জন্য, সঠিক পথ প্রদর্শন করার জন্য লৌহে মাহফুজ থেকে দুনিয়ার জমিনে আগমন করছে। সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআনের ফ্যাক্টরি যেখানে রহমতগুলি বর্ষণ হয় সেখানে, তাহলে বোঝা গেল এই মাদ্রাসায় 24 ঘন্টা মাদ্রাসার তলবে ইলমগুলি কোরআন তেলাওয়াত করে, তাহলে এই রহমতের মালিক সর্বপ্রথম ওই তলবে ইলমগুলি পায়, ওস্তাদেরা পায়। এরপরে মাদ্রাসার কমিটি যিনারা কষ্ট করে জীবন দেয়, সময় দেয়, অর্থ ব্যয় করে, এই রহমতের মালিকগুলি তারা হয়, এলাকার মানুষেরা পায়। এই জন্য এই মাদ্রাসার জন্য প্রাণ খুলে সবাই দোয়া করব, আল্লাহ যেন এই মাদ্রাসাকে একদিন নুনাই মাদ্রাসার মতো, নিউটন মাদ্রাসার মতো আল্লাহ কবুল করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। অনেক মেহনতকারী কমিটিরা এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন। যারা এই দ্বীনি প্রতিষ্ঠানগুলির খেদমত করে আল্লাহ তাদের কবরে সুখ শান্তি দান করেন। বিশেষ করে আমার দাদু প্রতিষ্ঠাতা চলে গেছেন, আমার বড় আব্বা এই মাদ্রাসার জন্য অনেক কষ্ট করছেন, এই এলাকার মানুষ সবাই মাদ্রাসার জন্য কষ্ট করছেন। যারা চলে গেছে আল্লাহ সবাইকে যেন জান্নাতের উঁচু মাকাম দান করে, সবাই বলি আল্লাহুম্মা আমিন। এই কোরআন শরীফ মানুষকে হেদায়েত করার জন্য আগমন করছেন। তো কোরআন শরীফ লৌহে মাহফুজ থেকে সর্বপ্রথম যে জমিনে অবতীর্ণ হয়েছে সেই সূরা ফাতিহা কোথায় অবতীর্ণ? মক্কায়। আরেকটা হলো যেটা মাদানিয়া মদিনায় অবতীর্ণ হয়, সূরাতুল বাকারা মাদানিয়া, তার মানে মক্কা মদিনায় এই 30 পারা কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। এজন্য বলা হয় পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ দেশ হলো মক্কা মদিনা। এই কোরআনের স্পর্শের কারণে, কোরআন নাজিল হওয়ার কারণে আল্লাহ মক্কা মদিনার মতো উত্তম জায়গা আর পৃথিবীর মধ্যে দেয়নি। জোরে বলি সুবহানাল্লাহ। এই কোরআন শরীফ লৌহে মাহফুজ থেকে যে ফেরেশতা নিয়ে আসছে তার নাম কি ভাই? জোরে বলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদের সর্দার। সমস্ত ফেরেশতার চাইতে তিনার বেশি মর্যাদা। এই কোরআন যার উপর অবতীর্ণ হয়েছে তিনার নাম কি ভাই? মাশাআল্লাহ। আমাদের নবীর নাম কি? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীর নাম পাঁচটা। কয়টা নাম? একটা নাম হলো মুহাম্মদ। এজন্য সমস্ত মুসলমানের নামের শুরুতে মুহাম্মদ লিখতে হয়। এর দলিল আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন, নারায়ে তাকবীর। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল মুহাম্মদ, এটা কোরআনের আয়াত। এরকম পাঁচটা নাম আছে, ওই দিক না যাই, সময় সংকীর্ণ, মাঝে উপস্থিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এরপরে কোরআন শরীফ যে জায়গায় নাজিল হয়েছে সেই জায়গাগুলির নাম হচ্ছে মক্কা আর মদিনা। এজন্য মক্কা মদিনা কেউ গেলে আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم من زار قبري وجبت له شفاعتي। ভাইরা আমার, বাবারা আমার, আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর যে জায়গা থেকে, গোটা দুনিয়া থেকে আল্লাহর বান্দার বান্দিগুলি আমার কবরের পাশে এসে কেউ যদি জিয়ারত করতে পারে, আমি নবী কথা দিলাম তার জন্য জান্নাত ওয়াজিব করে দিলাম। সে যদি জাহান্নাম যায়, আমার নবীর কবরের পাশে এসে একবার কেউ যদি সালাম দেয়, আমি নবী হাত ধইরা তারে জান্নাতের মেহমান বানিয়ে দিব। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর কাছে কি করতে হবে? দোয়া করতে হবে। মরা যদি ডানা ওয়ালা পাখি হতাম, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনায় দেখার লাগে উড়ে যাইতাম। নারায়ে তাকবীর। উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ঠিক কিনা ভাই? নবীরে দেখি নাই, চিনি না, জানি না। নবীর কবর দেখার জন্য মনটা চায় না ভাই? আল্লাহ আমাদের সবাইকে মক্কা মদিনা জিয়ারত না করা পর্যন্ত আল্লাহ কাউকে যেন মৃত্যু না দেয়। জোরে বলি আল্লাহুম্মা আমিন। নবীর সিরাত একটা বলতে চাই, তারপরে কোরআনের 12টি ফজিলত বলবো ইনশাআল্লাহ। নবীর সিরাত, নবীর ইতিহাস, নবীর জীবনী, একটা জীবনী বলতে চাই। নবী কেমন কষ্ট করছেন। আমাদের নবী যখন বিছানায় শুইতেন, ঘুমাইতেন, খেজুর পাতার বিছানা, খেজুরের গাছের ভিতরে রাস আল্লাহর নবীর বালিশ ছিল। আমার আপনার ঘুমানোর বালিশ নরম তুলা ছাড়া ঘুম ধরে না, নরম বিছানা ছাড়া ঘুম আসে না। গরমের সময় এসি, ঠান্ডার সময় লেবার তোষক ছাড়া ঘুম আসে না। নবী চিন্তা করতেন, আমি আরামে ঘুমাবো আর আমার উম্মতেরা কষ্ট করবে, এটা হতে পারে না। চিন্তা করছেন ভাই? ছোট্ট একটা ওয়াকিয়া বলি, নবীর সিরাতুন নবী সম্পর্কে জীবনী কেমন ছিল আল্লাহর নবী। আল্লাহর নবী একদিন আল্লাহর পয়গাম্বর জানতে পারলেন দুনিয়ার জমিনে আর থাকবো না, এই দুনিয়ার জমিন থেকে চির বিদায় নিয়ে চলে যাব। সমস্ত সাহাবীদেরকে, আমার কাছে কে কত টাকা পাবা, কি পাবা বলো, আমি সব পরিশোধ করে দিব। একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, আমি এত দিরহাম পাই, দিয়ে দিলেন। আরেকজন সাহাবী প্রশ্ন করলেন, আর কে কি পাও? বললেন, আমি আপনার কাছে একটা চাবুকের আঘাত পাই, সুতরাং আমিও আপনার পিঠে চাবুক দিয়ে আঘাত করতে চাই, যে চাবুক দিয়ে আপনি আমারে আঘাত করছিলেন। আল্লাহর নবী চিন্তা করলেন, কিয়ামতের দিন যদি আল্লাহ ধরে তারে কষ্ট দিয়েছি, এই কষ্ট আল্লাহ যদি ধরে তোমার চাবুকের আঘাত দিয়ে আমার বান্দারে কষ্ট দিছ, মোহাম্মদ তোমার কোনো মান নাই, তাহলে আমি মোহাম্মদ আল্লাহর দরবারে কি জবাব দিব?
হ্যালো, হ্যাঁ বলেন।
লিল্লাহি তাকবীর। আমাদের সামনে আমাদের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ
আঘাত করিও না। তিনি বলেন, না, নবী আমারে আঘাত করছে, নবীর পিঠে আমি আঘাত করব। এদিকে মা ফাতেমা শুনতে পাইরা হাসান হুসেনকে বলে, বাবা তাড়াতাড়ি যাও, তোমার নানু ভাইকে পিঠে আঘাত করলে আমি মা ফাতেমা সহ্য করতে পারবো না, তাড়াতাড়ি পিঠ বিছিয়ে দাও যেন তোমার নানু ভাইরে কষ্ট না দেয়। হাসান হুসেন পিঠ বিছিয়ে দিয়েছেন। সবাই কয়, কারো পিঠে আক্রমণ হবে না, নবীর পিঠেই আক্রমণ হবে। বলেন, মোহাম্মদ আমাদের নবী যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে জামা কাপড় ছিঁড়ে গেছে, উলঙ্গ শরীর ছিলাম, আমার শরীরের মধ্যে জামা কাপড় ছিল না, সুতরাং আপনার বডির ভিতর কোনো জামা কাপড় থাকবে না, খুলে ফেলেন। আমাদের নবী দোজাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের জামা কাপড় খুলে ফেললেন। বললেন, আল্লাহর বান্দা আমার সাহাবী পিঠে আঘাত করে প্রতিশোধ তুলে আমারে পবিত্র বানিয়ে ফেলুন। সবাই পিঠ বিছিয়ে দিয়েছেন। নবী জামা কাপড় খুলে পিঠে চাবুকের আঘাত নেওয়ার জন্য তৈয়ার হয়ে গেলেন। আমি আপনি যদি হইতাম কি করতাম ভাই? কত মানুষ মানুষের রক্ত চুষে খাইতেছে, Bangladesh এর জীবন খাইতেছে, সম্পদ, Bangladesh এর সম্পদ, মানুষের হক, জমি জমা, টাকা পয়সা সব লুটপাট করে ধ্বংস করে ফেললো। মরার চিন্তা করলো না, কিয়ামতের দিন আল্লাহর দরবারে কি জবাব দিব। নবী দাঁড়িয়ে আছেন, চাবুকের আকার নেওয়ার জন্য প্রস্তুত। সমস্ত সাহাবীরা পিঠ বিছিয়ে দিয়েছেন। নবীর হারাম ছিল। আল্লাহর নবী রৌদ্রে যখন হাঁটতেন, আল্লাহ আসমানের রহমতের ছায়া দিয়ে তিনি আল্লাহর নবীর হেফাজত করতেন। জোরে বলি সুবহানাল্লাহ।
ইনশাআল্লাহ আমার আর অল্প সময়, তো ঘটনাটা মনে রাখবেন, এটা শেষ ফিনিশিং দিয়ে ইনশাআল্লাহ বিদায় নিব। এখন আপনাদের সামনে বয়ান হবে কোরআনের ফজিলত, কোরআনের পরিচয় জানলাম, কোরআন কি জন্য আসলো সেটাও বুঝলাম, কোরআনের শক্তি আছে, ফায়দা আছে।